আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আসলাম আপনাদের মাঝে আসাম ফার্মের পক্ষ থেকে। আজকে আলোচনা করব যারা চীনা হাঁস পালতে চান তো তারা ফার্স্টে কত পিস দিয়ে শুরু করবেন। অনেকে ধরেন ফার্স্টেই বহুত টাকার ইনভেস্ট করে নেয়, নতুন অবস্থায় তো কিছু জানেই না, পরে লস খাওয়া যায়। ওটাই আজকে সঠিক আলোচনা করবো যে মানে কত পুঁজি দিয়ে শুরু করবেন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশন অন করে দেবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে পাইবেন আর চ্যানেলের সাথে থাকবেন। এখানেও হাঁস আছে, দেখেন এই যে এগুলো বড়। আহা হা হা। তো যারা চীনা হাঁস পালন শুরু করবেন ফার্স্টে অল্প কিছু দিয়ে শুরু করবেন, হয়তো পাঁচটা দশটা দিয়ে শুরু করতে পারেন। তারপরে লাহে লাহে বাইরে যাব, আপনার জিনিস কিছু ওষুধ পানির বিষয়ে সব শেখাবো। আর চীনা হাঁসকে কী কী খাওয়াইতে লাগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সব কিছু পাওয়া যাবেন, কীভাবে পালা লাগে।
দেখেন আমি এই চিনা হাঁস ফার্স্টে কিন্তু তিনটা দিয়ে শুরু করছি, এখন অনেকগুলো হয়েছে। আপনারাও চাইলে হয়তো তিনটা পাঁচটা দিয়ে শুরু করতে পারেন। আমার হিসাবে ফার্স্টে নতুন নতুন অবস্থায় অল্প দিয়ে শুরু করা ভালো। আপনাদের মতে কি জানাবেন তাতে। এই যে বড় তিনটা, এগুলো দিয়ে আমি শুরু করছি। আর এগুলো হলো সব বাচ্চা, দেখেন এই যে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব মারেন নাই ফটাফট মারেন, চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও কী ধরনের লাগে, কিসের বিষয় লাগে কমেন্ট করবেন, সে বিষয়ে আমি বানানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিওর মধ্যে ওষুধ পানি নিয়ে আলোচনা করব, কি কি ওষুধ খাওয়ার লাগে, ইম্পর্টেন্ট কি বস্তু বা কোন ওষুধ সব দেখায় দিব। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের মতো এটুকুই, খোদা হাফেজ।